বিহারে ভোটের ফল কি এসআইআরের ফল, নাকি আরও কারণ আছে, অন্য কোনো কারণ? এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, প্রতিদিনের মতো। বিহারে ভোটের ফল কি এসআইআরের ফল, নাকি আরও অন্য সব কারণ আছে? মানে এনডিএ জোটের পক্ষে বিপুল জনাদেশ এবং সেই নিয়ে কিছু নিরামিষ প্রশ্ন বলতে পারেন আজকের এই প্রতিবেদনে আমরা করব। সেই হিসাবে প্রথমেই বলে নিই, যাহা বলিব সত্য বলিব, পরিসংখ্যান ছাড়া অভিযোগ করিব না। এটা সত্যি যে পরিসংখ্যান ছাড়া কিন্তু কোনো অভিযোগ আমরা করব না, পরিসংখ্যান দিয়ে অভিযোগ করব। প্রথমেই এই অঙ্গীকার তার মানে করে রাখছি, যেহেতু এটা করে রাখা ভালো, কারণ এখন যুগটা তো ঘোর কলির পাশাপাশি অন্ধভক্তির যুগও যে। ধর্মযুদ্ধ চলছে নিরন্তর, এ সকলেই জানেন, যদিও সেটা মাঠে ঘাটে কুরুক্ষেত্রে কিন্তু নয়, সেই ধর্মযুদ্ধ চলছে মাথার মধ্যে। এই যুদ্ধের অস্ত্র হলো প্রচার, যা আমার আপনার মাথার ভিতর ঢুকে পারসেপশন বা ধারণা তৈরি করছে, বদ্ধমূল ধারণা। যে বদ্ধমূল ধারণার বাইরে আসার জন্য যুক্তি নামক দরজাটাই একেবারে বন্ধ। চারিদিকে শুধু দেওয়াল ছাড়া আর কিছু নজরে আসবে না। আমরা ওই ঘরের ভিতর বসে থাকব, ধীরে ধীরে ওই চার দেওয়ালের মধ্যে লাগাতার চলতে থাকা প্রোপাগান্ডাকে সত্যি বলে মনে করব। আর তাই কোনো কিছু দেখার, কোনো কিছু শোনার বা কোনো কিছু বোঝার আগেই কিছু একটা ভেবে রেখে দেব। সেই ধারণার আশপাশ দিয়ে না গেলেই উল্টো দিকের বক্তা বা উল্টো দিকের লেখক এদেরকে মিথ্যেবাদী বলবো, কিংবা বলবো অমুক তমুক শামুক দলের এজেন্ট হয়ে ওরা এইসব বলে বা এইসব লেখে। তাই প্রথমেই অঙ্গীকার করে রাখা ভালো, পরিসংখ্যানের অঙ্গীকার, তথ্যের অঙ্গীকার। বিষয় কি না বিহার ভোট, বুঝতে পারলেন নিশ্চয়ই। সেই ভোটের ফল এবং তার থেকে উঠে আসা এক ঝাঁক প্রশ্ন। বিহারে বিপুল জনাদেশ পেয়ে ক্ষমতা দখল করেছে এনডিএ। নরেন্দ্র মোদী আর নীতিশ কুমারের জোট বলতে পারে। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা কেউ আটকাতে পারবে না। বিজেপি, জেডিইউ, এলজেপির মানে রামবিলাস পাসওয়ানের যে দল, সেই এলজেপি আসনও কেউ কেড়ে নিতে পারবে না। সবচেয়ে বড় কথা, এত বড় ম্যান্ডেটে কারচুপি হতে পারে সেটা ভাবাটাও অপরাধ। 122টা ম্যাজিক ফিগার 243টার মধ্যে, সেখানে যদি শাসক জোট সদেরকও পেত তাহলেও ধোঁয়ার পিছনে পিছনে ছুটে আগুনের হদিশ করা যেত। কিন্তু এনডিএ পেয়েছে 200 প্লাস। লোকে বলবে এত আসনে কারচুপি করা যায় নাকি? প্রমাণটা কি? সত্যিই তো প্রমাণ নেই, মিলবেও না। তাও মানুষের চরিত্রের দোষ সর্বত্র খুঁত খুঁজে বেড়ায়। বিহার ভোটের ফল প্রকাশের পরও তাই কিছু প্রশ্ন থাকছে, নিছক একেবারে দুধ ভাতের মতো প্রশ্ন, সেগুলোই না হয় প্লেটে সাজিয়ে আজকের আমরা সেই প্রশ্নগুলো করতে চাই আর কি এই প্রতিবেদনে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভোটার সংখ্যা নিয়ে গোলমাল কেন? প্রচুর মামলা মোকদ্দমা, প্রচুর বিতর্কের পর বিহারে যেদিন এসআইআর আনুষ্ঠানিকভাবে শেষ হলো বা শেষ হয়েছিল, সেদিন কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ঠোঁটে একেবারে যুদ্ধ জয়ের হাসি ফুটে উঠেছিল। সে আপনারা গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখেছেন। চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে সেদিন, তিনি নিজে ঘোষণা করেছেন বিহারে মোট ভোটার সংখ্যা 7 কোটি 42 লক্ষ। সংখ্যাটা নিশ্চয়ই মনে আছে। নির্বাচন কমিশন সেই মর্মে বিজ্ঞপ্তিও জারি করেছিল। এই পর্যন্ত অসুবিধে নেই, ঠিকই আছে। এবার আসা যাক গত 11ই নভেম্বরের হিসেবে। বিহারে দ্বিতীয় দফার ভোট শেষ হলো যখন, নির্বাচন কমিশনের সেই হিসাব বেরিয়ে গেল যখন, তখন তাদের হিসাব থেকে দেখা গেল প্রথম দফায় মহিলা ভোটার হচ্ছে 1,76,77,219 জন, পুরুষ ভোটার 1,98,35,325 জন, মানে মোট ভোটার হচ্ছে 3,75,12,554 জন। দ্বিতীয় দফায় দেখা গেল কি না, মহিলা ভোটার 1,74,68,572 জন, পুরুষ ভোটার 1,95,44,041 জন, আর মোট ভোটার হচ্ছে 3,70,12,313। অর্থাৎ দু দফায় ভোট দিয়েছে মহিলা ভোটার মোট 3,51,45,791 জন, পুরুষ ভোটার 3,93,79,366, অর্থাৎ মোট ভোটার হচ্ছে 7,45,25,157, মানে 66.91%। এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশের সময় বলা হয়েছিল ভোটার হচ্ছে 7 কোটি 42 লক্ষ। সেই 7 কোটি 42 লক্ষ ভোটার কিভাবে বিহারের নির্বাচনের শেষ দিনে একেবারে 7 কোটি 45 লক্ষ হয়ে গেল? এটা কি প্রশ্ন নয়? সেটা কি ভাবনার বিষয় নয়? এরও অবশ্য উত্তর কিন্তু আছে। এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকার পরও অনেকেই হয়তো নাম তুলেছেন, নতুন ভোটার যুক্ত হয়েছে সেই তালিকায়। ধরে নেওয়া যাক তারা সবাই বৈধ ভোটার।
অপেক্ষা করছিলেন যে কবে এসআইআর শেষ হবে, তারপর নাম তুলবেন ভোটার তালিকায়। খসড়া তালিকা বেরোনোর পরও তাদের মধ্যে ভোটার হওয়ার তাড়া পড়েনি। ভোটের ঠিক আগের এক মাসে ওইটা হয়েছে। আরও 3,26,858 জন বিহারি বাবু তালিকায় নাম তুলে ফেলেছেন। এখানেও অসুবিধে নেই, অন্তত যুক্তিতর্কের দিক থেকে তো নেই। মুশকিল হলো নির্বাচন কমিশনই জানিয়েছে বিহারে দুদফা মিলিয়ে মোট ভোট পড়েছে 66.91%। অর্থাৎ সংখ্যার হিসেবে প্রায় 5 কোটি মানুষ বিহারে এবার ভোট দিয়েছেন। গত বেশ কয়েকটা নির্বাচনে এমন নজির একেবারে নেই। সাদা চোখে দেখে মনে হচ্ছে এসআইআরই সেই পথ খুলে দিয়েছে, অন্তত নিন্দুকের আস্ফালন তেমনই। ভোটার তালিকা শুদ্ধকরণের পর যত সংখ্যক নাম জুড়েছে, অতিরিক্ত নির্বাচক তারাই নয় তো? এমনও একটা নিরামিষ প্রশ্ন কিন্তু বাজারে ঘুরছে, কি না এসআইআর এর পর যত সংখ্যা ভোটার লিস্টে জুড়েছে, অতিরিক্ত নির্বাচন তারাই নয় তো? এসআইআর এর প্রভাব কি পড়েছে? সমালোচকদের সত্যিই খেয়ে দেয়ে কাজ নেই, সর্বক্ষণ খুঁচিয়ে চলেছে, খুঁচিয়ে চলেছে। নির্বাচন কমিশনই যেখানে জানিয়ে দিয়েছে একটাও ভুল হয়নি, সেখানে এসআইআর নিয়ে প্রশ্ন ওঠে কিভাবে? আমরাও সেই প্রশ্ন তুলছি না, শুধু কয়েকটা তথ্য সামনে রাখতে হচ্ছে। যেমন রামদেব পাসওয়ান ভদ্রলোক 30 বছর ধরে সরকারি নিরাপত্তা রক্ষীর মানে চৌকিদারের কাজ করেন, বিভিন্ন জায়গায় ডিউটি পড়ে, ভোটেও ডিউটি পড়ে। আরারিয়ার ভোটার তিনি, বুথ নাম্বার 214। আপাতত তিনি মৃত, ভোটে ডিউটি করেছেন, তারপরেও তিনি মৃত, মানে ভোটে ডিউটি করছেন তারপরেও তিনি মৃত। জেলা শাসকের কাছে নালিশ করেছেন, তারপরও তিনি বেঁচে ওঠেননি। কমিশন কি বলছে? একটাও ভুল হয়নি। চিন্তা করুন, ডিউটি করছেন কিন্তু ভোটার তালিকায় তিনি মৃত, নালিশও করেছেন, সেটাও সংশোধন হয়নি, এসআইআর হয়ে গেল। বারাচট্টি বিধানসভার 165 নম্বর বুথ, দুপুর 1টা বেজে গিয়েছে ভোটের দিন। প্রিসাইডিং অফিসারকে প্রশ্ন করা হচ্ছে এখনো পর্যন্ত মোট কত ভোট পড়েছে এখানে এই বুথে? তিনি বলছেন মাত্র একটা। মজাদার বিষয়, এই কেন্দ্রে জিতেছে এনডিএর শরিক জিতন রাম মাঝির পার্টি মাত্র 8,893 ভোটে। চিন্তা করুন। বারাচট্টি বিধানসভা কেন্দ্র আসে গয়া জেলার অধীনে। এই জেলায় এসআইআরে কত ভোটার বাদ গিয়েছে জানেন? 2,45,663 জন। গয়ার অধীনে বিধানসভা কেন্দ্র মোট 10টা, অর্থাৎ গড়ে প্রতি কেন্দ্র থেকে নাম বাদ গিয়েছে 24,500। আর এই 10টা আসনে এনডিএ কোথাও জিতেছে 881টা ভোটে, কোথাও 2000 ভোটে, কোথাও 8,500 ভোটে জিতেছে। সবচেয়ে বেশি ব্যবধান হচ্ছে 26,243। বলতে ইচ্ছা করে কুছ তো গড়বড় হ্যায় দয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে 2020 সালে এই গয়া জেলার 10টা আসনই কিন্তু জিতেছিল আরজেডি এবং কংগ্রেস মিলে, অর্থাৎ সবটাই ইন্ডিয়া জোটের। এবার সেই ফলটা পুরোটাই ঘুরে গিয়েছে, জনাদেশ বলে কথা। তবে গয়া তো স্রেফ উদাহরণ মাত্র। ভোটের দিন বহু কেন্দ্রের এমন বেশ কয়েকটা বুথের হিসেব পাওয়া গিয়েছিল যেখানে বিকেল 5টা পর্যন্ত একটা করে ভোট পড়েছে। তারপরও তো জনাদেশ উপেক্ষা করা যায় না। হোক না এসআইআর, উঠুক ইভিএম বদলে দেওয়ার অভিযোগ, রাস্তার ধারে পড়ে থাকুক শত শত ভিভিপ্যাট স্লিপ, ওইগুলো গোনা হয়নি, তাতে কি? জনাদেশ তো আর আটকে থাকেনি। কয়েকটা জেলার হিসাব দেখা যাক। এমনি এমনি জানি জনাদেশে প্রভাব পড়বে না, তাও এমনি এমনি জানা যাক কি না জেলা আসন বাদ যাওয়া ভোটারের গড়। জেলা হচ্ছে কিষানগঞ্জ, সেই কিষানগঞ্জ জেলায় মোট 4টে আসন, বাদ যাওয়া ভোটার হচ্ছে 1,45,664, গড় তার মানে 36,417। পূর্ণিয়া জেলায় 7টা আসন, বাদ যাওয়া ভোটার হচ্ছে 2,73,920, গড় 39,130। কাটিহার জেলায় 7টা আসন, বাদ যাওয়া ভোটারের সংখ্যা 1,84,254, গড় হচ্ছে 26,322। আরারিয়া জেলায় 6টা আসন, 1,58,000 বাদ যাওয়া ভোটার, গড় হচ্ছে 26,345। কাটিহার জেলায় মোট 7টা আসন, বাদ যাওয়া ভোটারের সংখ্যা হচ্ছে 1,84,254 জন, মানে গড় ভোটার যদি ধরা যায় তাহলে 26,322। আরারিয়ায় মোট 6টা আসন, বাদ যাওয়া ভোটারের সংখ্যা 1,58,072, গড় ভোটার হচ্ছে 26,345। পাটনায় আসন 14টা, বাদ যাওয়া ভোটারের সংখ্যা 3,95,500, গড় ভোটার হচ্ছে 28,250 জন। মধুবনী জেলায় 10টা আসন, সেখানে বাদ গেছে 3,52,545 জন, মানে গড় ধরলে 35,254 জন। পূর্ব চম্পারণ জেলার 12টা আসন, ভোটার বাদ গিয়েছে সেখানে 3,16,793, গড় ভোটার তার মানে 26,399। মুজাফফরপুর জেলার 11টা আসন, ভোটার বাদ গেছে 2,82,845, 25,000-এর বেশি। সমস্তিপুরে 10, সেখানে মোট এসআইআরে মোট ভোটার বাদ গিয়েছে 2,83,955, গড় তার মানে প্রতিটা কেন্দ্রে ধরলে তার মানে হচ্ছে 28,395। দ্বারভাঙা জেলায় মোট 10টা আসন, ভোটার বাদ গেছে 2,03,315 জন, মানে গড় ধরলে 20,331টা ভোটার বাদ গেছে এক একটা আসনে। সারণ জেলায় 10টা কেন্দ্র, সেখানে 2,73,223টা ভোটার বাদ গেছে, গড় ধরলে 27,000-এর বেশি। নালন্দা জেলায় হচ্ছে 7টা আসন, সেখানে মোট ভোটার বাদ গেছে 1,38,505 জন, গড় হচ্ছে 20,000-এর মতো। শেখপুরায় দুটো আসন, ভোটার বাদ গেছে 26,256, 13,000-এর বেশি গড়। গোপালগঞ্জে 6টা আসন, বাদ গেছে 3,10,363, 51,000-এর মতো করে। ওই রকম ভাগলপুরে 7টা আসনের মধ্যে 2,44,600 ভোটার বাদ গেছে, 34,000-এর মতো গড়। এবার দেখা যাক এর মধ্যে কয়েকটা জেলার পরিসংখ্যান। 5 বছর আগে কি ফল ছিল আর এখন কি হয়েছে। 5 বছর আগে মানে 2020 আর এখন হচ্ছে 2025। 5 বছর আগে ইন্ডিয়া প্রথমে, তারপরে এনডিএ। তো কি হলো দেখা যাচ্ছে কিষানগঞ্জে 5 বছর আগে ছিল 2, বিজেপি জোট ছিল 1, 2025-এ সেখানে 1-1। পূর্ণিয়াতে আগে ছিল 1, তারপর 4, এখন হয়েছে 5। কাটিহারে 3-4, এখন হয়েছে 1-6। আরারিয়ায় 1-4, এখন হয়েছে 3-2। পাটনায় 9-5 ছিল, এখন হয়েছে 3-11। মুজাফফরপুরে 5-6, এখন হয়েছে 1-10, মানে এনডিএ 10টা আসনে জিতেছে। সমস্তিপুরে ছিল ড্র 5-5, এখন হয়েছে 3-7। সারণে ছিল 7-3, এখন হয়েছে 3-7। শেখপুরাতে 1-1 ছিল, এখন পুরোটাই দুটোই 25-এ পেয়ে গেছে। গোপালগঞ্জে এরকম 6টাই পেয়েছে, 6টার মধ্যে 6টা। অধিকাংশ জেলাতেই কিন্তু ফল স্রেফ উল্টে গিয়েছে, মানে 2020 সালে ভোটের যা ফল ছিল এসআইআর এর পর ঠিক তার উল্টোটা দেখা গিয়েছে। কোনো কোনো জেলায় তো একটাও আসন বিরোধীদের জন্য ছেড়ে রাখেনি শাসক জোট। তারা বলতেই পারে 2020 সালে ভুয়ো ভোটের কলকাঠিতে এতগুলো আসন পেয়েছিল আরজেডি এবং তার শরিকরা, কিন্তু মনে রাখতে হবে 2020 সালেও ক্ষমতায় ছিল কিন্তু ওই নীতিশ কুমারের জোট। তাহলে এবার কি বলা যাবে? এখানেও একটা প্রশ্ন আছে, যেটা ওই বললাম যে 2020 সালের নির্বাচনের সময় তো নীতিশ কুমারেরই সরকার ছিল, তাহলে কি হবে? তাহলে এই কথাটা আর বলা যাচ্ছে না। ভোটার তালিকায় কারচুপি হলে তিনি তা মেনে নিতেন? 2020 সালে যদি কারচুপি হতো তখন কি তিনি মেনে নিতেন? তার মানে 2020 সালে ঠিকই ছিল, 2025 সালে এসে কিন্তু কারচুপি হলো। এবার যদি তুলসী পাতা ধুয়ে ভোট হয়ে থাকে তাহলে সর্বত্র প্যাটার্ন, সেই ভোটের প্যাটার্ন সন্দেহজনক কেন? ঠিক কী কারণে উল্লেখ করা জেলাগুলোর বেশিরভাগের ক্ষেত্রেই এই রকম ফল হলো? উল্লেখ করা জেলাগুলোর বেশিরভাগের ক্ষেত্রেই যত সংখ্যক মানুষ এসআইআরে বাদ গিয়েছেন, জয়ের ব্যবধান তার গড়ের নিরিখে কম কিন্তু হলো। মোট 174টা এমন আসন পাওয়া যাচ্ছে যেখানে এসআইআরে যত ভোটার বাদ গিয়েছেন এনডিএর জয়ের ব্যবধান তার নিচেই। এবার যদি বিরোধীরা বলে যে বেছে বেছে বিরোধীদের শক্ত ঘাঁটিতে ভোটার বাদ দেওয়া হয়েছে, সেই কথা কি ফেলে দেওয়া যাবে? কোনোভাবেই ফেলে দেওয়া যাবে না। আরেকটা প্যাটার্ন দেখা যাক, কয়েকজন বিজেপি প্রার্থীর জয়ের প্যাটার্ন, নাম আর প্রাপ্ত ভোট।
বিজয় কুমার সিনহা প্রাপ্ত ভোট হচ্ছে 1,22,408, সম্রাট চৌধুরী 1,22,480, কৃষ্ণকুমার ঋষি 1,22,494, নীরজ কুমার সিং 1,22,491। কমিশন, শাসক, কেন্দ্র, রাজ্য সবাই বলবে কাকতালীয়, কিন্তু এমন বিস্ময়কর মিলমিশের তল কাকেও খুঁজে পাবে কিনা সন্দেহ। ভোট প্রাপ্তির হার কি সন্দেহজনক? এই একটা বিষয় নিয়েও রীতিমতো তোলপাড় চলছে। প্রশ্ন হলো আরজেডিকে নিয়ে। লালু তেজস্বীর দল গত ভোটে 144টা আসনে লড়েছিল, তখন তাদের ভোট প্রাপ্তির হার ছিল 23.11%, জিতেছিল 75টা আসন। এবার তারা লড়েছে 143টা আসনে, ভোট প্রাপ্তির হার কিন্তু 23%, কিন্তু জয় মাত্র 25টা আসনে। প্রায় একই সংখ্যক আসনে লড়ে গতবারের জয়ের কেন্দ্রগুলো ধরে রেখে এবং কম বেশি একই ভোট শতাংশে দাঁড়িয়ে থাকার পরও 50টা আসন আরজেডি কম পেল কেন? এই প্রশ্ন করা যাবে না? একটা থিওরি অবশ্যই হলো জোটের নিরিখে ভোট প্রাপ্তির হার দেখতে হবে, দল ভিত্তিক নয়, তাহলেই ফারাকটা নজরে আসবে। এটা একেবারে ঠিকই কথা। সব মিলিয়ে হিসেব কষলে এবার এনডিএ 46.56% ভোট পেয়েছে, আর মহাগঠবন্ধন মানে ইন্ডিয়া জোট পেয়েছে কত না 37.94%। গত বিধানসভা নির্বাচনে এই অঙ্কটাই ছিল যথাক্রমে 37.26% এবং 37.23%, অর্থাৎ একেবারে গায়ে গায়ে। সেই বছর ওআইসির এআইএমআইএম, বিএসপি, এলজেপি নির্দলরা মিলে বাকি ভোটের দখল নিয়েছিল। এবার এলজেপি মানে রামবিলাস এসে গিয়েছে সরাসরি এনডিএর ছাতার তলায়, ফলে চিরাগ পাসওয়ানের প্রায় 5% ভোট চলে এসেছে বিজেপির শিবিরে। পাশাপাশি আসন ভাগাভাগি নিখুঁত হওয়ায় গেরুয়া পার্টি এবং নীতিশের দলের ভোটও ঢুকেছে সেই তার ঝুলিতে। কিন্তু একটা বিষয় হচ্ছে গতবারের তুলনায় এলজেপির ভোট প্রাপ্তির হার কিন্তু 1% মতো কমে গিয়েছে। ভোট ব্যাংকে কার্যত ধস নেমেছে মিম সহ অন্যান্য দলগুলোরও। কিভাবে সেটা? বিকাশ নাকি জাতি গণনা, মুসলিম, যাদব ভোট, এইগুলোর কারণে কি ভোটের আগেই মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা নাকি এসআইআর, সবকটা ফ্যাক্টর কাজ করেছে এই ফলের নেপথ্যে। আর এই খেলায় এনডিএ শিবির এতটুকু হাঁকপাক করেনি, কোনো বুথে ভোটার সংখ্যার তুলনায় ভোট বেশি পড়েনি, সব আসন বিরোধীদের থেকে কেড়ে নেওয়া হয়নি, জয়ের স্ট্রাইক 100% কেউ যায়নি। বিজেপি হোক, জেডিইউ বা চিরাগ, 80 থেকে 85% আসন জিতেই থেমে গিয়েছে তারা।